আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি সীতাকুণ্ড দারুল উলুম মডেল মাদ্রাসায়। তো আমার পাশে দেখতেছেন তো মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক। তো আজকে এই মাদ্রাসাতে আমি আসছি উদ্দেশ্যে জানানোর জন্য যে মাদ্রাসা সম্পর্কে আমরা কিছু সবার উদ্দেশ্য বলবো। আপনি যদি সবার উদ্দেশ্য বলতেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, কারণ আমরা চাই দিনের প্রচারটা সারা বিশ্বে হোক, শুধু বাংলাদেশে না, সীতাকুণ্ডে না, সারা বিশ্বে হোক। আলহামদুলিল্লাহ, যত বেশি দিনের প্রচার হবে মানুষ তত বেশি দিন শিখবে। আমরা চাই আপনাদের মতো লোক এবং যারা আসে সবসময় মাদ্রাসা আসা যাওয়া করুক, মাদ্রাসাকে পরিদর্শন করুক, এটাতে আলহামদুলিল্লাহ আমরা সবসময় খুশি। সবার উদ্দেশ্যে একটাই কথা থাকবে, সন্তানদেরকে দ্বীনি শিক্ষা শিক্ষিত করুন এবং মাদ্রাসামুখী করুন। কারণ আপনি যখন একটা ছেলেকে দিন শিক্ষা দিবেন তো ওই ছেলে কখনো মা বাবাকে কষ্ট দিবে না, বা যখন মা বাবা বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে থাকা লাগবে না। আমরা এখন যতটুকু জানি, যতটুকু দেখি, যতটুকু চোখ যায় যে একজন জেনারেল শিক্ষিত এবং একজন মাদ্রাসা শিক্ষিত আকাশ পাতাল ডিফারেন্স। তো আমি আমার শুভাকাঙ্ক্ষী এবং গার্ডিয়ানদেরকে জানাবো যে আপনারা মাদ্রাসা জেনারেল লাইনেও পড়ুক, সমস্যা নাই, কিন্তু মাদ্রাসা লাইনটা আগে শুরু করবেন, যেন ওর কাছে দিনই শিক্ষাটা থাকে। দিনই শিক্ষা থাকলে ইনশাল্লাহ মা বাবা কখনো কষ্ট করা লাগবে না। তো আপনারা অবশ্যই দিনই শিক্ষার জন্য এগিয়ে আসবেন এবং মাদ্রাসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চাদেরকে ভর্তি করাবেন।
ছাত্রদের ছাত্রদেরকে দেখা যাচ্ছে ভবিষ্যতের হাফেজ, করোনা হাফেজ। আর আমার সামনে দেখতেছেন ওদের সাথে সবসময় যিনি দেখাভাল করে দিক নির্দেশনা দিচ্ছে তাদেরকে তা তা প্রয়োগ করে কোরআনের পথে কিভাবে আনা যায়, কিভাবে কোরআন ফাঁকি হিসেবে মজবুতভাবে তৈরি করা যায় উনি তৈরি করতেছেন মাসুম বিল্লাহ ভাই। ওনার কাছ থেকে সংক্ষেপে ওনার ওনার অনুভূতিটা জানতে চেষ্টা করবো। ছাত্রদের সাথে সময় কাটিয়ে ওনার কেমন লাগে, ওদেরকে যে মানুষের মতো মানুষ করবে ভবিষ্যতে যেন ওনার মতো যেন ওরা শিক্ষক হতে পারে, তো এই বিষয়ে ওনার কাছ থেকে সংক্ষেপে একটু জানার চেষ্টা করবো। সবার উদ্দেশ্য যদি একটু বলতেন আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওদিক ওদিক।
আমার নাম হাফেজ মাসুম বিল্লাহ, আমার বাসা নোয়াখালীতে। আমি এখানে সীতাকুণ্ড দারুল উলুম মডেল মাদ্রাসায় খেদমত করতেছি আজকে প্রায় সাত আট মাস থেকে। মোটামুটি আলহামদুলিল্লাহ এখানের ছাত্র এবং শিক্ষক এবং পরিচালক সবারই ব্যবহার, আচার আচরণ সব কিছুই আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে, যার কারণে এই প্রতিষ্ঠান নিয়ে অনেক কাজ করার, এই প্রতিষ্ঠানের পিছনে অনেক মেহনত করার চিন্তা ভাবনা নিয়ে এখানে খেদমত করতেছি। সর্বশেষ খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন শিক্ষা দেয় সেও সম্মানী, যে শিক্ষা নেয় সেও সম্মানী আল্লাহ তাআলার কাছে। তাই আমি নিজে থেকে অনেক প্রাউড ফিল করি যে আমি কোরআন শিক্ষা দিতেছি, বাচ্চাদের সাথে, কোরআনের ফাঁকিদের সাথে সারাদিন আসি, বসে থাকি, কোরআন আমার সামনে সারাদিন থাকে, কোরআনের সাথে আমি সারাদিন মিশে থাকি। আলহামদুলিল্লাহ এর জন্য শুকরিয়া, অনেক বেশি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সারা জীবন এই ছাত্রদের পাশে, এই কোরআনের পাশে কবুল করে নেক।